সবাই ভিক্টোরি চিহ্ন দিই।
জীবন আমাদের একটাই, আমাদের এখনকার সময়, সেই সময়টা অত্যন্ত প্রিসাইজ। এই সময়টার প্রত্যেকটা ক্ষণ কাজে লাগিয়ে আমি নিজেকে একেবারে সাফল্যের উচ্চ মার্গে যাতে পৌঁছাতে পারি, এই সেক্টরগুলো লিড করছি। এই জন্য সেক্ষেত্রেও বাইরে যাওয়ার ক্ষেত্রেও যদি তোমাদের কোনো আকাঙ্ক্ষা থাকে, কোনো পরিকল্পনা থাকে, এই ক্ষেত্রে সব ধরনের সহযোগিতা।
সবাই ভিক্টোরি চিহ্ন দিই।
জীবন আমাদের একটাই, আমাদের এখনকার সময়, সেই সময়টা অত্যন্ত প্রিসাইজ। এই সময়টার প্রত্যেকটা ক্ষণ কাজে লাগিয়ে আমি নিজেকে একেবারে সাফল্যের উচ্চ মার্গে যাতে পৌঁছাতে পারি, এই সেক্টরগুলো লিড করছি। এই জন্য সেক্ষেত্রেও বাইরে যাওয়ার ক্ষেত্রেও যদি তোমাদের কোনো আকাঙ্ক্ষা থাকে, কোনো পরিকল্পনা থাকে, এই ক্ষেত্রে সব ধরনের সহযোগিতা আমাদের করতে হবে। কিন্তু এই জন্য আমাদের পরিকল্পনা নিতে হবে। সেই পরিকল্পনা অবশ্যই আমাদের সময়গুলোকে অনেক প্রিসাইজলি সুন্দরভাবে কাজে লাগাতে হবে। আমাদেরকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, আমাদের অনেক বেশি অলসতা ও নাশকতা সব সব কিছু বাদ দিতে হবে, অনেক বেশি সাধনা, চেষ্টা, প্রচেষ্টা, এইগুলোর মাধ্যমেই আমরা অ্যাচিভ করতে পারবো। মাত্র আর দুই তিন বছর, এই দুই তিন চার বছর যদি আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারি, আমরা যদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো ভুল না করি, যারা বাইরে যেতে চায় তারা এখন থেকে প্রিপারেশন নেওয়া, নিজেকে সর্বোত্তমভাবে গড়ে তোলার যদি প্রত্যয় আমরা নেই, তাহলে অবশ্যই আগামী পৃথিবী তোমাদের পৃথিবী, ঠিক আছে? আগামী পৃথিবী ইনশাআল্লাহ তোমাদের হাতে ধরা দেবে, সেইটুকু অবশ্যই আমার তীব্র বিশ্বাস আছে। বিশেষ করে এখানে আমরা আসলে অনেক আগেই পৌঁছে যাওয়ার কথা ছিল, পৌঁছতে পারিনি, তারপর যারা থেকে গেছে, এটা দ্বারা বোঝা যায় যে তোমার কমিটমেন্ট, তোমার কনফিডেন্স, এবং এক্ষেত্রে তোমাদের আমি মনে করি যে এই কমিটমেন্ট, এই কনফিডেন্সটা অনেক দূর তোমাদেরকে এগিয়ে নেবে। তো এই জন্যে তোমাদের শিক্ষার ক্ষেত্রে যে অগ্রযাত্রা করার চিন্তাভাবনা, তোমরা যে টার্গেট অ্যাচিভ করার চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার সাথে আমরা আছি, থাকবো এবং আমাদের পাশে পাবা। Global education trust, global education হাবটা সেই লক্ষ্যে এস্টাবলিশ হয়েছে। ইনশাল্লাহ এই আমাদের সহযোগিতা সবসময় অব্যাহত থাকবে। আগামীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আরো অনেক বেশি ব্যাপক পরিসরে, এইটুকু প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোনো প্রশ্ন যদি থাকে।
কথাবার্তা শুনে আমরা নিজেদের জীবন গঠন করি। তো আজকে কেরিয়ার গাইডলাইনের উপরে তোমাদেরকে কিছু সময় কথাবার্তা শুনলে তোমাদের ভালো হতো। এই কারণে আমি বলেছিলাম যে আমার পশ্চিমবঙ্গের ফার্স্ট ইয়ারের পরীক্ষা চলছে একাদশ শ্রেণী, সেকেন্ড ইয়ার যারা মূলত ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, তোমাদের অনেকেরই তিনটা বেস আছে, চারটা বেস আছে। আমি ভাবছিলাম ঠিক আছে তিনটা বেসটা গ্যাপ করে শিক্ষার্থীরা চারটা বেস করবে, কিন্তু ইতিমধ্যে তোমাদের ফিস দেখতে হবে। তো যার কারণে আমি ভাবলাম যে অন্ততপক্ষে পরে যা কথাবার্তা হোক অথবা না হোক, আমার কথা আমি সেরে নিই। আর যদি তোমরা কেউ কেউ থাকতে পারো, তোমাদের যদি থাকার সুযোগ থাকে, থাকতে পারো আরো শেষ পর্যন্ত, তাহলে তোমাদের জন্য ভালো হবে যে আজকের যে স্বপ্নের বাণী শোনাবে, স্বপ্নটা বাস্তবে রূপ দেওয়ার জন্য যা করা দরকার সেই প্ল্যানিংকে সামনে রেখে।
মানে মেট্রিক পরীক্ষা, মেট্রিক পরীক্ষাগুলোতে রেজাল্ট কী করবো ওটা নিয়ে আমার কষ্ট ছিল না, বাট আমার কষ্ট ছিল কোন জায়গায়, যে আমায় আমাকে আজকে আমার শিক্ষক অ্যাডমিট কার্ডটা দিবে কিনা, কারণ আমার সারা বছর বেতন বাকি ছিল। That was my concern. হ্যাঁ, তো সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইয়ে করে যুক্তরাজ্যে গিয়ে মাস্টার ডিগ্রি করে আলহামদুলিল্লাহ আমি still contributing around the world, third seventeen different countries in education sector I've been working. Under me around eight hundred plus employees working. Under time I studied Dhaka University, my classmate is working under myself, Alhamdulillah.